গল্পকথায় সোমা অনুষ্ঠানে আজকের নিবেদন সোমা ভৌমিকের লেখা একটি ভিন্নধর্মী সামাজিক উপন্যাস পরচর্চা। আজ 14তম পর্ব। হলদিয়ায় আন্টির বোনের মেয়ের বিয়েতে গেছে সবাই 5 দিনের জন্যে। মনীষাকে নিয়ে অস্বস্তিতে ছিলেন আঙ্কেল আন্টি। সে যদিও নিমন্ত্রিত ছিল, কিন্তু তার যাওয়ার উপায় নেই খাতা দেখা শেষ করার তাগিদে। তাছাড়া এর মাঝে একদিন আবার এক্সামও আছে বলেছে, যেতে হবে, ছুটি নেওয়া যাবে না, তাই নলহাটিতে গিয়েও থাকা যাবে না। এদিকে একা তাকে এত বড় বাড়িতে রেখে যাবেন কি করে, সেও ভাবনার বিষয়। মনীষা নিজেই সকল সমস্যার সমাধান করে বলে, কিচ্ছু হবে না, আমি হোম ডেলিভারিতে খেয়ে নেব আর ভালো মতো লক করে বেরোবো। রাতেও ভেতর থেকে ভালো মতো লক করে থাকবো, তোমাদের ঘরগুলো লক করে যেও। আর অঞ্জলিদিকে বলে দেব আমি সন্ধেয় ফিরলে আর ভোরে এসে যেন কাজ করে যায়। খবরের কাগজ আসলে গুছিয়ে রেখে দেব। দুধ এই কদিনের জন্যে বারণ করাই আছে, তাই সে নিয়ে কোনো চিন্তা নেই। ব্যালকনির গাছগুলোতে রোজ ভোরে একটু জল দিয়ে দেবো, ব্যাস। বলে তো দিয়েছিল এরকম, কিন্তু সন্ধেই ঘরে ঢুকে শূন্য বাড়িটা যেন গিলতে আসছে তাকে। কাল আবার রবিবার, ছুটি, ভালো লাগছে না একদম। এক নাগাড়ে খাতা দেখতে কাহা তো কার ভালো লাগে, কিন্তু টিভি দেখতেও তার ভালো লাগে না। শুধু নিউজ চ্যানেল চালিয়ে মাঝে মাঝে, সেখানেও খুললেই শুধু খুনোখুনি আর অ্যাক্সিডেন্টের খবর, বেশিক্ষণ দেখতে ভালো লাগে না। মাঝে মাঝে একমাত্র মোবাইলে গান শুনলেই খানিক শান্তি মেলে। আঙ্কেল আর আন্টি থাকলেও যে সারাক্ষণ তাদের সাথে বকবক করা হতো তা নয়, কিন্তু ওরা আছেন এতেই বোধ করি মনটা ভরে থাকতো, তাইতেই খালি খালি লাগতো না। মনেই ভর্তি, মনেই খালি, মনই সব। হাসি পেয়ে গেল। যাওয়ার সময় দেবের আচরণের কথা মনে পড়ায় আরও হাসি পেয়ে গেল। হলদিয়ার বাড়ি পর্যন্ত পুরোটাই বাড়ির গাড়িতে যাওয়া হবে সেটাই ঠিক ছিল। ড্রাইভার প্রদীপ তৈরি হয়েই এসেছিল। দেব ভেতর থেকে নিজেদের লাগেজগুলো এক এক করে এনে প্রদীপের সাহায্য নিয়ে ডিকিতে তুলতে ব্যস্ত ছিল। এই সময় প্রদীপ বলে বসে, ছোট সাব একটা কথা বলবো? বলো।
না মানে বলছিলাম যে হলদিয়া তো অনেক দূরের রাস্তা, আর আমার পেটটা মোচড় দিচ্ছে মাঝে মধ্যেই। ওষুধ খেয়েছি, নিয়েওছি, তবু যদি মাঝে অসুবিধায় পড়ি তাহলে আপনি একটু স্টিয়ারিং ধরবেন, এই আর কি। কেন? তুমি থাকতে আমি কেন স্টিয়ারিং ধরতে যাব? তার চেয়ে ভালো তোমায় যেতেই হবে না, আমি নিয়ে যাব পুরোটা। মাফ করবেন ছোট সাব, আসলে মনীষা মেম সাহেবের বাড়ি যাওয়ার সময় আপনি আমাকে মাঝে মাঝে রিলিফ দেওয়ার কথা নিজেই বলেছিলেন, সেই ভরসাতেই বলে ফেলেছি, কিছু মনে করবেন না। আরে সেই সময় তোমার গ্রেস মেম সাহেবও ছিল সঙ্গে, তাই বলেছিলাম, না হলে খামোখা। ডিকির ঢাকনা সজোরে ফেলে গাড়ির পেছনে সপাটে এক লাথি। হ্যাঁ, কিন্তু তখন আমার শরীরটা খারাপ ছিল না, তাও বলেছিলেন তো, তাই। আচ্ছা সরি ছোট সাব। কেন সরি কেন? ঠিক আছে চলো, গ্রেস ম্যাম সাহেবকে মনে করিয়ে দিয়েছো যখন, তখন তোমার সাত খুন মাপ। যাও, আজ আমি গাড়ি চালাবো। কেন ছোট সাব, গ্রেস ম্যাম সাহেবকে কি আপনি ভুলে গেছিলেন? মনীষা ম্যাম সাহেবের বাড়িতে যাওয়ার কথা বললাম, গ্রেস ম্যাম সাহেবের কথা তো বলিনি। বাস্টার্ড, এত কথা কিসের? হ্যাঁ যাও, আমি না, তুমিই চালাবে গাড়ি। সরি ছোট সাহেব, মাফ করে দিন, গ্রেস ম্যাম সাহেবও তো ছিলেন সেবার আমাদের সাথে, তাই তো। যাও, মাফ কিয়া, তুমিই চালাও, পেটে সেরকম মোচড় দিলে বলো, আমি আছি। মনীষা সকলকে সি অফ করার জন্যে গাড়ির কাছেই দাঁড়িয়েছিল। এসব শুনে আর হাসি চাপতে পারে না, সজোরে হেসে ওঠে। সেই হাসির আওয়াজে দুজনেই চমকে উঠে লজ্জা পেয়ে যায়। ভেতর থেকে আঙ্কেল ও আন্টি এ সময় তৈরি হয়ে বেরিয়ে আসছিলেন। গাড়ির দিকে এগিয়ে যেতে যেতে মনীষার কাঁধে আলতো হাতের ছোঁয়ায় আন্টি জিজ্ঞেস করেন, কি হলো মনীষা, এত হাসি কিসের? মোবাইলের রিংটোন তার চিন্তায় ছেদ ঘটায়। নিপার ফোন। কিরে, কি করছিস একা একা? কি আর করব, কিছুই না, চুপচাপ বসে আছি। তুই না একটা ক্যালাস, কি যে করিস, একটা জবরদস্ত প্রেমও করতে পারলি না লাইফে, কি আর করলি? কেন, প্রেম করলে কি হতো? কি আবার হতো, এরকম একা একা বোর হতিস না। সে যাকগে, যা হয়নি হয়নি, এবার বরং বিয়ে করে নে, ঝামেলা খতম, আর একা একা লাগবে না। এই শোন, প্রেম বিয়ে এসব ছাড়া কোনো কথা নেই মুখে। নিজে বিয়ে করেছিস তো, তাই অন্যদেরও সেই ফাঁদে না ফেললে হচ্ছে না, তাই না? কেন, ভুল কি বললাম? আমাদের কলেজের মাইক্রোবায়োলজির ঘ্যামা দেখতে প্রফেসর ডক্টর শান্তনু তো তোকে দেখে দেখে চোখ ব্যথা করে ফেললো। তুই কিছু রেসপন্স কর মা।
ধুর, কি যে বলিস, কোথায় ওনার রেজাল্ট আর স্ট্যাটাস, আর কোথায় আমি? কেন তুই বা কম কিসে? এখন আবার একই বাড়িতে জার্মান বাসী এক হ্যান্ডসাম রয়েছে। যা যা, ঝুলে পড় ঝুলে পড়, তারপর বাইরে চলে যা। হাতের সামনে এত সুযোগ ভগবান সবাইকে দেয় না রে, সুযোগের পূর্ণ সদ্ব্যবহার করে নে। কি যে সব আবোল তাবোল বকছিস, তোর মাথাটা বোধহয় এই গরমে পুরোটাই খারাপ হয়ে গেল রে। বেশ দুশ্চিন্তার বিষয়। হাসিস না ক্যাবলার মতো, তার চেয়ে যা বললাম ভালো করে ভেবে দেখ। তোর বাদ দে এইসব, কি বলবি বলে ফোন করেছিস তাই বল। একা একা আছিস তাই খোঁজ নিচ্ছিলাম। খাতা দেখা অল কমপ্লিট? আমার এখনো অনেক বাকি রে। দাঁড়া, আরেকটা ফোন আসছে, পরে কথা বলছি। হ্যালো, কে? মা? হ্যাঁ মনি, কি করছিস একা একা? কিছু না মা, চুপচাপ বসেছিলাম, এর মধ্যে নিপার ফোন এসেছিল। ও, তাই এনগেজ টোন পাচ্ছিলাম। অঞ্জলি এসেছিল? সব বাসন টাসন মেজে গেছে? ঘরদোর মুছে গেছে? একা একা ঘুম ঠিকঠাক হচ্ছে তো? বললাম তোর বাবার এখন তো স্কুল ছুটি পড়ে যাচ্ছে, দুদিন না হয় থেকে আসুক তোর কাছে, না করে দিলি কেন রে? থাকলে তো নিশ্চিন্ত হতে পারতাম নাকি? খাওয়া দাওয়া ঠিকঠাক করছিস তো? হোম ডেলিভারির খাবার বললি তো, কেমন সে রান্না? বরঞ্চ আলু ভাতে সেদ্ধ ভাতে কিছু একটা নিজে করে এই 4-5 দিন চালিয়ে নিতিস না হয়। সে যাকগে, শোয়ার আগে ঠিকমতো লক করেছিস কি না সব দরজা চেক করে নিবি ভালো করে। এখনই লক করে রাখ না, আর তো কেউ আসবে না। অচেনা কেউ আসলে দরজায় আই হোল আছে তো। উফ মা, মা একটু দম নাও, একসঙ্গে এতগুলো প্রশ্ন করলে আমি কি করে উত্তর দেব? বাপ রে বাপ, এত প্রশ্ন তোমার মাথাতেও আসে। বুঝবি কি করে? আগে মা হ, তারপরে বুঝবি। তা সে গুড়েও তো বালি, বিয়ে নিয়ে বাপ বেটি দুজনের সাথেই কথা বলা বৃথা, কারোর কোনো আগ্রহই নেই, আমি একাই বকে মরি। আচ্ছা, গ্রেস কি আর এদেশে আসবে? জানি না মা। বাবু আর মনার খবর কি? বাবা এখানে আসলে ওদের অসুবিধে হতো, হয় ওদের সঙ্গে নিয়ে আসতে হতো, নয় রেখে দিয়ে আসতে হতো। নিয়ে আসলে দুদিন পরই আবার চলে যেতে হতো। এই গরমে ঘন ঘন এত লং জার্নি ওদের পোষাতো না। তাছাড়া এখন আর এখানে ওদের ভালো লাগবে না। ওখানে মাঠে ঘাটে ঘুরে গাছে চড়ে পুকুরে নেমে যা মজা, তা কি আর এখানে? আবার রেখে আসলে ওদের পড়ার ব্যাপারে, পাঠশালার ব্যাপারে ওরা একটু অসুবিধেয় পড়তো। তাছাড়া তুমি একা ওদের সামলাতে পারতে না, কোথায় কখন ঘুরে ঘুরে বেড়াবে সেখান থেকে ধরে আনা।
আচ্ছা বেশ বেশ, ওরা ভালোই আছে, বহাল তবিয়তে আছে। গ্রেসের খবর নিস মাঝে মাঝে। মেয়েটা অল্প কদিন এসে এমন মায়ার বাঁধনে জড়িয়ে ফেলেছে যে যোগাযোগ হয় তো ওর সাথে? হ্যাঁ মা, হয় মেসেজে। ওর দাদা তো একটু দূরে থাকে আলাদা বাড়িতে, তাই ওর মায়ের কাছে ও থাকাতে ভালো হয়েছে। কেন, দাদা দূরে থাকে কেন? ও, বউ বুঝি শ্বশুর শাশুড়ির সাথে থাকতে চায় না? উফ, ব্যাপারটা তা নয়, ওদের ওখানকার সিস্টেমই এরকম। ছেলে মেয়ে বড় হয়ে গেলে আলাদা উপার্জন করলে আলাদাই থাকতে পছন্দ করে। তাই আগেই ওর দাদা আলাদা হয়ে নিজের পছন্দ মতো জায়গায় বাড়ি করেছিল, পরে বিয়ে করেছে। ও, তা গ্রেস এখন কি করবে? আপাতত ও অ্যাকাউন্টসের উপর ওর পড়াশোনাটা শেষ করবে। এখনই তাহলে এখানে আর আসবে না? না।